হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষ সকলকে। বড়দেরকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো চলো, আজকে বছরের প্রথম দিন, আর বছরের প্রথম দিনটা সকালে সমস্ত কাজ সেরে একবারে কিন্তু এখন বাজে নটা, পুরো ঘড়ির কাঁটাতে নটা বাজে। আর এদিকে আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তারপরে একটু সাজুগুজু করেছি, করে কিন্তু ঠাকুরের পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি। তো চলো মা সোনামাকে মধ্যিখানে বসিয়ে নিই, আর তারপরেই আমি বসবো। তো সোনামাকে বললাম সোনামাকে উঠে নাও। আর সোনামার কিন্তু এটা নতুন ড্রেস, এইটা হলো ওর মনা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। আর তোমাদের ভাই দাদা ভাইও কিন্তু একটা নতুন জামা পরে নিয়েছে। আর আমি শুধু শাড়িটা কিন্তু আমার পুরনো, আমি কিন্তু এখনও পরিনি, তো মানে নতুনটা এসেই পরবো। আর ঘরের পুজোটা আমার দেওয়া হয়নি, তার কারণ ঘরের পুজোটা যদি এখন দিতে যেতাম তাহলে কিন্তু আরও দেরি হয়ে যেত। আর আজকের দিনে ঠাকুরের মণ্ডপেতে প্রচণ্ড ভিড়, সেটা জানা কথা। তো এই দেখো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি এসে, আর তোমাদের দাদাভাই গেছিলো খাতা আর পেন আনতে।
সুরনাশিনী তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ডমালিনী, তুমি যে কালিকা দেবী চণ্ডিকা, জাগো জাগো গো মা ভবানী, জাগো জাগো গো মা ভবানী, জাগো জাগো গো মা ভবানী।
তো এদিকে তো আমরা ডালাটা ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি, তো এদিকে পুজো চলছে। তো চলো আমরা ততক্ষণ এদিকে যেই ঠাকুরগুলো রয়েছে সমস্ত ঠাকুরকে কিন্তু ধূপ দ্বীপ দেখিয়ে প্রণামটা সেরে নিই। তো একটাই যেহেতু ঘিয়ের প্রদীপ নিয়েছিলাম, তো এই কারণে আমি বললাম যে আগে দেখিয়ে নিই আমি, তারপরে তোমরা কিন্তু দুজনা দেখিও। তো এই দেখো ও বললো যে ঠিক আছে তুমি আগে দেখিয়ে নাও, তারপরে আমরা দেখাবো। তো এই যে ঘিয়ের প্রদীপটা নিয়েছি, আর দুটো ধূপকাঠিও কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, নিয়ে সমস্ত ঠাকুরকে আগে দেখিয়ে নিলাম। তো চলো ওই দিকটা আগে দেখাবো, দেখিয়ে তারপরে তোমাদের দাদাভাই আর সোনামা কিন্তু দেখাবে। তো ভগবান যা চায় সেটা কিন্তু হতেই হবে। আর আমাদের জানো তো আজকে পুজো দেওয়ার কিন্তু কোনো ঠিকই ছিল না। গতকাল রাত্রিবেলা যখন বারোটা পৌনে বারোটা মতো বাজে, তখন হট করে তোমাদের দাদাভাই সোনামাকে বলছে চ কালকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিবি, পুজো দিতে যাবো সিদ্ধি শীতলা। তো আমাকে হট করে বললো যে চ কালকে কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিও। তো তখনই মানে হট not করে রাত্রেই কিন্তু আমাদের ঠিক হয়েছে যে আগামী দিন পুজো দিতে যাবো। তো চলো আজকে পুজোটা দিয়েই আগে মানে নতুন বছরটা শুরু করলাম। তো চলো, আর এদিকে আমার বাবার নামে আর সোনামার নামে কিন্তু পুজোটা দিয়েছি। তো চলো প্রণামটা করে নিই। আর তোমরা কিন্তু এটা ভেবো না যে আমাদের নামে পুজো দিয়েছি বলে আমাদেরই শুধু মঙ্গল কামনা করেছি, আমি কিন্তু সকলের মঙ্গল কামনা করেছি। তো চলো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডালাটা যেটা আমরা নিয়েছিলাম, তো ডালাটা ফেরত দেওয়ার আছে, তো আমি একটু ঘন্টাটাও বাজিয়ে দিয়ে আসলাম, তারপরে এসে প্রণাম করে নিলাম। তো চলো পুজো তো আমাদের কমপ্লিট। তো এদিকে সোনামার পাপাকে আমি বললাম যে সোনামার হাত দিয়ে ওই দাদু আর ঠাকুমাকে কিছু দিয়ে আসতে বলো, তো মামাম কিন্তু দিতে গেছে। তো চলো দিয়ে আসলে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব।
আর আমাদের বেশিক্ষণ কিন্তু ভিড় ছিল, কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, ঘন্টা খানিক মানে এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আমাদের মানে পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এদিকে আমাদেরকে বাড়িতে দিয়ে তারপরে কিন্তু তোমাদের দাদা ভাই আবারও চলে গেছিলো সোনামাকে নিয়ে বাজারে। তো বাজারটা যেহেতু আমরা পুজো দিয়ে আসছিলাম বলে বাজারটা কিছু করতে পারিনি। আর আজকে পয়লা বৈশাখ, কোনো মানে মানে ভালো মন্দ হবে না সেটা তো হয় না। তো পুজো দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমাদের আজকে আমিষই খাওয়া হয়েছিল, নিরামিষ কোনো কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, ওইদিকে তোমাদের দাদা ভাই গেছে আর সোনামা গেছে বাজারে। আমি কিন্তু ঘরের পুজোটা শাড়িটা চেঞ্জ করেছি, করে এ দেখো নাইটি পরেই ঠাকুরের ঘরের ঠাকুরটাকে দিয়ে নিলাম। তো তুলসী তলায় জল ফুলটাও দিয়ে নিচ্ছি। তো চলো, এখনও কিন্তু রান্না কাজের মতো বড় কাজটা কিন্তু পড়ে রয়েছে। সকালে কিছু রান্না বান্না হয়েছে, কিন্তু এই যে এখন যে বাজারে গেছে মাছ মাংস এগুলো তো মানে করতে টাইম লাগবে। তো পুজোটা দিয়ে আগে প্রসাদটা খাবো, খেয়ে উপোসটা ভঙ্গ করব, তো তারপরে বাদবাকি কাজ। তো চলো, এদিকে আমার পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে যে বাসন কটা আমি ধুয়ে রেখে উপর করেছিলাম এখানটা, তো সেটাই কিন্তু জলটা ঝরে গেছিলো। তো পুজোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওগুলোও কিন্তু নিয়ে চলে এসেছি। আর এদিকে ঘরে এসে ঘরের পুজোটাও কিন্তু আমি দিয়ে নিয়েছি। তো চলো প্রণামটা সেরে নিই। আর তোমাদেরকে কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি যে আমার গোপুসোনার নতুন ড্রেস। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এই সাদা কালার ড্রেসটা। তো আজকে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের দিনে ওর পাপা মানে তোমাদের দাদা ভাই কিন্তু দুই গোপুসোনাকে দুটো ড্রেস কিনে দিয়েছে, একটা হলুদ একটা সাদা। তো আমার মা যেটা কিনে দিয়েছে তো সেটাও কিন্তু সাদাই হয়ে গেছে, তো সেম সেম কালার হয়ে গেছে। তো যাই হোক, আগের দিন মানে যেদিনকে নীল পুজো ছিল সেদিনকে দুজনাকে দুটো পরিয়েছিলাম, আজকে আবার দুজনাকে দুটো পরালাম। তো চলো এদিকে গোপুসোনাদের সেবা তো হয়ে গেছে, একটু আমি নিজে হাতে খাইয়ে দিই, না খাইয়ে দিলে না মনটা একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না। তো যাই হোক, সবাইকে কিন্তু একটু একটু করে খাইয়ে দিলাম। তো চলো এবার জলটাও খাইয়ে দিই। এদিকে আমি কিন্তু আমার গোপুসোনাদের জলটা খাইয়ে তারপরে কিন্তু একবারে মুখটাও ধুইয়ে দেবো। আর এদিকে বাটাটা নামিয়ে নিয়েছি, তো জায়গাটাকেও কিন্তু সুন্দরভাবে মুছিয়ে নেব। কিন্তু কাঠের জিনিস জল যদি বেশি পড়ে দুদিনেই কিন্তু নষ্ট হয়ে যাবে, এর জন্য বাটাটা নামিয়ে শুকনো কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিলাম। তো এই যে ফল প্রসাদগুলো একটা বড় বাটি ঠাকুরের বাটির মধ্যেই নামিয়ে নিই, তারপরে ও ঘরে গিয়ে কোনো একটা বাসনে রেখে দেবো। তো এই যে ফল প্রসাদগুলো আমি নিয়ে নিচ্ছি। তো চলো সবাইকে দিই, দিয়ে নিয়ে আমি একটু খেয়ে উপোসটা ভঙ্গ করি। তো এই দেখো আমি একটু ফল প্রসাদ নিয়ে নিয়েছি আর সবাইকে কিন্তু দিয়ে এসেছি, কাজের ঘরে সবাই ছিল। তো আমি প্রসাদটা খেয়ে একবার উপোসটা ভঙ্গ করে একটু জল খেলাম, খেয়ে না অল্প একটু মানে শুকনো খাবারও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে কিন্তু রান্নায় চলে এসেছি। তো বেশ বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক রান্না বান্নাটা করলাম, আর মাছ করেছিলাম, মাংস করেছিলাম, আর করেছিলাম ভাত। তো চলো, আর সকালে তো সমস্ত কিছুই করা হয়েছিল, তো সেই দিয়ে কিন্তু হয়ে গেছে। আর এদিকে সন্ধে হতে না হতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো, মেলায় চড়ক দেখতে।
তো মামামে আসছে কাল যেহেতু এক্সাম আছে, তো ভাবছিলাম যাবো না যাবো না, তাও কিন্তু চলে এসেছি। তার কারণ মামাম খুব জেদ করছিল যে একটুখানি দেবো, চলো বেশি দেখবো না। তো এসেছি আটটার সময়, আর ইচ্ছা আছে এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরে যাওয়ার। তো যাই হোক, এসে দেখি এত সকাল সকাল মানে চড়ক এখনও ঘোরানো স্টার্ট হয়নি, এখনও পুজো চলছে। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কিন্তু দেখলাম, দেখার পরে তারপরে দেখলাম যে না, এখনও চড়ক ঘোরানো দেরি আছে। তো মামামকে বলো বললাম চলো কিছু খাও, খেয়ে দিয়ে বাড়ি যাই। তারপরে এই যে একটু ঘুগনি খেয়েছিলাম, আর মামাম একটা মানে পাঁপড় খেয়েছিল, আর কিছু কিন্তু খাওয়া হয়নি। তো চলো আজকের মতো আমি এখানেই ভিডিওটা এন্ড করছি।